আপনি ষাট দিনে চল্লিশা একেবারে নির্দিষ্ট করে খাওয়াইতে হবে কেন? আর যদি খাওয়াইতে হয় তাহলে আপনি গরিব রে খাওয়ান না কেন? আপনি তো মোল্লা নাজিম রে ফোন দিতেছেন যে মোল্লা নাজিম গাড়ি দিয়ে চলে, যে হুজুর আইয়েন একটু দোয়া করে দিয়ে যান, আপনি আমার আব্বার জন্য জিয়াফত করছি। তা আমার জন্য জিয়াফত খাওয়ান জায়েজ আসেনি? আমি তো আলহামদুলিল্লাহ, আমি তো সচ্ছল মানুষ, আমার তো তৌফিক আছে, আমি তো সচ্ছল, আমি জাকাত দেই, আর আপনি আমার জাকাত খাওয়ানোর লিগে দাওয়াত দিচ্ছেন। কত বড় জুলুম করলেন আপনি, নিজে কি করলেন? এবার শোনেন হাদিস। রাসূলকে প্রশ্ন করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আব্বা আম্মা কবরে, আমি কি করব? রাসূল বলছেন দুইটা কাজ করবা। নাম্বার ওয়ান, দান সদাকা করবা। কথা রেকর্ড হয়, বাংলাদেশে যত আলেম আছে আপনি জিজ্ঞেস করবেন এই হাদিস, এটাই সত্য। রাসূল বললেন যখনই সন্তান মা বাপের জন্য দান করে, সাথে সাথে আব্বা আম্মার কবরের আযাব মাফ হয়ে যায়। নাম্বার দুই, রাসূল বলেন মা বাপের জন্য দোয়া করবা, রব্বির হামহুমা কামা।